হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Debashree Banik চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আকাশটা মেঘলা হয়ে রয়েছে। এখন বাজে সাতটা। তো আমি ব্রাশ করে নিয়েছি, এখন ফ্রেশ হয়ে চলে আসলাম। আজকে মাসি বানাচ্ছে পিঠে। তো আজকে অনেক দিন ধরে খেতে পারিনি মাসির হাতের পিঠে। তো আজকে তোমরা দেখবে আজকে আমার মাসি কেমন পিঠে বানিয়েছে। চলো। আর এদিকে আমি ভাবছিলাম আজকে উৎসব শেষ হয়ে যাবে, মাসি মেশো চলে যাবে, খুব একা একা লাগবে। তো দেখো এখানে রাব হয়ে গেছে, তো পিঠাও হয়ে গেছে। ওইদিকে পিঠা হচ্ছে আর মেশো খাচ্ছে। আর আমাদেরকে বললো চল আয় নে, তোরা খেয়ে নে। তো এখানে আমরা দুই বোন নিয়ে বসলাম। বন্ধুরা, তো আমার এখন পড়া শেষ, তো পড়া শেষ, এখনই ভাত খাবো। আমি ভাত খেয়ে তো একটু রেস্ট করে স্নান করে চলে আসলাম, কারণ আজকে হলো বৃহস্পতিবার। তো এখন মা ফুল, বেলপাতা, দূর্বা, তুলসী ফুল সবগুলো রেডি করে রেখেছে, বাসন ধুয়ে রেখেছে, সবগুলো রেডি। তো আমি এখন পূজা রেডি করে নিয়েছি, এবার দেব পূজা। আমার পূজা শেষ, এখন হবো রেডি, উৎসবে যাব, তো রেডি হয়ে আসছি। আমি ফুল রেডি, তো যাব। মা, মাসি, বোন আমরা চারজন মিলে যাচ্ছি। আজকে মাসি চলে যাবে, মেসো চলে গেছে ভাত খেয়ে। তো বসে গেলাম, তো খেয়ে দিয়ে আজকে খিচুড়ি হলো মহাপ্রসাদ। তো আজকে এখন শেষ। আমার খরগোশ বড় প্রিয়, তো খরগোশ একটু ধরে। তো পুতুল দেখেছি, পুতুলের দাম অনেকটাই, কিন্তু নেইনি আর। তো এখানে একটু দেখলাম কি কি আছে না আছে, আমার বোনদের জন্য কি নেব না নেব। তো থাক, এবার চলে আসলাম ঘুরে ফিরে তো বাড়িতে। তো বাড়িতে বসলাম, আমাদের বাড়ির হাঁসটা আমাদের সামনে এসে এসে খেলা করছে চাল খাওয়ার জন্য। কি দুষ্টুমি করে, খুব কষ্ট লাগে এইগুলোর জন্য। তো আর সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমি সন্ধ্যা দিচ্ছি। তো আজকে পাঁচালি পরবো, তো পাঁচালি পরে পূজা দিয়ে সেরে তো দেখি একটু মাথাটাও একটু ধরেছে, তার জন্য লিকের চা করেছি। তো এদিকে মা উৎসব থেকে আসলো, উৎসব থেকে এনেছে চপ তো আমাদের জন্য। তো চপ দিয়ে চা দিয়ে খেয়ে নিলাম, আর আমি একটু মেহেন্দি করে নিলাম, ইচ্ছে করছিল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good bye.